আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে স্পেশাল মেনশন পুরস্কার পেল আদনান আল রাজীব পরিচালিত bangladesh এর সিনেমা আলী। কান উৎসবে এটি bangladesh এর প্রথম পুরস্কার। গত শনিবার আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবের শেষ দিন স্থানীয় সময় সন্ধ্যা সাতটার দিকে উৎসবের প্রাণকেন্দ্র পালে দে ফেস্টিভ্যাল ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়েরে সমাপনী অনুষ্ঠানে ঘোষণা করা হয় স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগের বিজয়ীদের নাম। আলী সিনেমার গল্প এক কিশোরকে কেন্দ্র করে। bangladesh এর উপকূলীয় একটি শহরে বসবাস করে সে, যেখানে নারীদের গান গাওয়ার অনুমতি নেই। শহরে পাড়ি জমানোর সুযোগ পেতে গানের একটি প্রতিযোগিতায় নাম লেখায় আলী। সে নারী কণ্ঠেও গান গাইতে পারে। আলী চরিত্রে অভিনয় করেছেন আলী। পনেরো মিনিট দৈর্ঘ্যের সিনেমাটি তেইশ মে কান উৎসবে প্রদর্শিত হয়। কান উৎসবে এবার জমা পড়েছিল চার হাজার সাতশো একাশিটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র। এর মধ্য থেকে প্রতিযোগিতার জন্য নির্বাচিত হয় এগারোটি সিনেমা। কানের ইতিহাসে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে bangladesh এর প্রথম সিনেমা আলী।